জেলে বসেই কি ফের সক্রিয় শাহজাহান? সন্দেশখালীতে শাহজাহান মামলার অন্যতম সাক্ষীর মৃত্যু হয়েছে দুর্ঘটনায়, মৃত্যু হয়েছে সত্যজিৎ ঘোষ সহ দুজনের। আহত হয়ে হাসপাতালে ভর্তি আরও এক সাক্ষী ভোলা ঘোষ। সত্যজিৎ ও ভোলা সম্পর্কে ছেলে ও বাবা বলে জানা যাচ্ছে। আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার পথে দুর্ঘটনা ঘটে। সন্দেশখালী বয়রামারি এলাকায় গাড়িতে ধাক্কা ট্রাকের স্টিয়ারিংয়ে শাহজাহান সাগরেদ ছিল বলে খবর পুলিশ সূত্রে। আব্দুল হালিম মোল্লা ও নজরুল মোল্লা ট্রাক চালাচ্ছিল বলে পুলিশ সূত্রে খবর। আব্দুল হালিম মোল্লা দীর্ঘদিন ধরেই সিবিআই এর ডায়েরিতে পলাতক ছিল। পরিকল্পনা করে দুর্ঘটনা বলে অভিযোগ করছেন বিজেপি নেত্রী রেখা পাত্র। এই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে, সন্দেশখালীতে শাহজাহান মামলার অন্যতম সাক্ষীর মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় মৃত্যু সত্যজিৎ ঘোষ সহ দুজনের। আহত হয়ে হাসপাতালে ভর্তি অন্য আরও এক সাক্ষী ভোলা ঘোষ। সত্যজিৎ ও ভোলা সম্পর্কে ছেলে ও বাবা। আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার পথেই এই দুর্ঘটনা ঘটে। পরিকল্পনা করে দুর্ঘটনা বলে অভিযোগ করছেন বিজেপি নেত্রী রেখা পাত্র। সন্দেশখালী বয়রামারি এলাকায় গাড়িতে ধাক্কা ট্রাকের স্টিয়ারিংয়ে শাহজাহানের সাগরেদ, খবর পুলিশ সূত্রে। আব্দুল হালিম মোল্লা ও নজরুল মোল্লা ট্রাক চালাচ্ছিল বলে খবর পুলিশ সূত্রে। এই আব্দুল হালিম মোল্লা যে দীর্ঘদিন ধরেই সিবিআই এর ডায়েরিতে পলাতক ছিল, এখন এই আব্দুল হালিম মোল্লার এই দুর্ঘটনার সঙ্গে যোগ রয়েছে বলে জানা যাচ্ছে। এই আব্দুল হালিম মোল্লা সে ট্রাকেই ছিল বলে জানা যাচ্ছে। আপনাদের শোনাবো এই ভোলা ঘোষ যে এই মামলার অন্যতম সাক্ষী, যে এই ঘটনায় আহত হয়েছে, তার প্রতিক্রিয়া শোনাবো।
কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম। একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে। এখন এই কথা বলতে পারছি, কিন্তু এটা কি ব্যাপার কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে,
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে।
এই মুহূর্তে যে খবর আপনাদের জানাচ্ছিলাম, দেখুন বারে বারে যে অভিযোগ সামনে এসেছে, বিরোধীরা বারবার যে অভিযোগে সরব হয়েছে যে জেল থেকে বসেই সন্দেশখালীর যে ত্রাস শেখ শাহজাহান, তার দাপট বজায় রয়েছে সন্দেশখালীতে। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি মণ্ডল পরিবার তারা অভিযোগ করেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে, তার অনুগামীদের বিরুদ্ধে। এবার আরও এক তার থেকেও বড় ঘটনা সামনে আসছে। শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষীর মৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে সত্যজিৎ ঘোষ সহ দুজনের। আহত হয়ে হাসপাতালে ভর্তি আরও এক সাক্ষী ভোলা ঘোষ। এই মুহূর্তে নিউজরুম থেকে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, এই মুহূর্তে এই যে ঘটনা যখন সামনে এলো তখন একটাই প্রশ্ন উঠছে যে এটা একটা নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পনা মাফিক দুর্ঘটনা?
দেখো, দুটো বিষয় তোমাকে বুঝে নিতে হবে যে নির্বাচন এগিয়ে আসছে এবং নির্বাচনের আগেই ফের শেখ শাহজাহান তার পরিচিত ঢঙে ফের অপারেশন শুরু করছে কিনা এই প্রশ্ন বিভিন্ন মহলে খুব বড় হয়ে উঠছে।
হুম
এবং তুমি দেখবে যে এর আগে মণ্ডল পরিবার যাদের জমিতে এই বাসন্তী হাইওয়ে অর্থাৎ সন্দেশখালী যেখানে শেখ শাহজাহান মার্কেট তৈরি হয়েছিল, পরবর্তী সময় তারাও প্রাণনাশের যে আতঙ্কে ভুগছেন, তারাও অভিযোগ করেছেন। এবং শুধুমাত্র মণ্ডল পরিবার না, সন্দেশখালীতে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের অফিসারদের মারধরের ঘটনার পর বেশ কিছু অভিযোগ এমন এসেছিল থানায় যে তারা প্রত্যেকেই প্রাণনাশের সংশয় বা প্রাণনাশের তাদের আতঙ্ক ছিল এবং শেখ শাহজাহান এবং তাদের এই গ্যাংয়ের বিরুদ্ধেই ছিল, যারা মোটামুটি সরবেড়িয়া এবং গোটা চত্বর জুড়ে এই রাজটা করে বলে দীর্ঘদিন ধরে অভিযোগটা সামনে আসছে। এবং আজকের ঘটনাটা খুব পরিষ্কার, যে ছবিটা আসছে, ভোলা ঘোষ যিনি 2019 সাল থেকে সন্দেশখালী থেকে পালিয়ে গেছিলেন তার পরিবার সমেত, এবং তিনি মূলত মাছের ব্যবসা করতেন এবং তার হাত ধরেই শেখ শাহজাহান মাছের ব্যবসা শুরু করেছিল। পরবর্তী সময় তাকে মারধর করা হয়, অর্থাৎ ভোলা ঘোষকে মারধর করা হয়, তার পরিবারকে উৎখাত করে শেখ শাহজাহান এবং তার সাগরেদরা। এবং সেই ছবি বারংবার সামনে এসছে এবং ঘোষ পরিবারের তরফে সেই অভিযোগ দায়ের করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে যখন শেখ শাহজাহান জেলবন্দি হন, এই ঘোষ পরিবার ফের পুনরায় ফিরে আসে। আজকে শেখ শাহজাহান অন্য একটি মামলায় তিনি যাচ্ছিলেন বসিরহাট কোর্টে সাক্ষ্য দান করতে। আজকেই অর্থাৎ চূড়ান্ত রায়দান পর্ব ছিল এবং আইনজীবীরা অনেকে মনে করছেন যে এই রায়, এই নির্দেশ কোর্টে তা শাহজাহানের বিরুদ্ধে যেত, যাহলে তার জামিন প্রাপ্তি আরও অনেক দূরে চলে যেত। ফলে যে ছবিটা আসছে, যে রাস্তায় হয়েছে তার ভৌগোলিক অংশটা এরকম, যেটা আমরা যে ছবিটা আমাদের কাছে আসছে, এই রাস্তাটার দুপাশে অনেক গভীর জলাশয় রয়েছে এবং যখন এই ঘটনাটি ঘটে তখন ট্রাক অত্যন্ত দ্রুত বেগে ধেয়ে আসে এই ঘোষ পরিবারের গাড়িটির দিকে এবং সজোরে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে খুব গুরুতর আহত হন, ভীষণভাবে আহত হন এই ভোলা ঘোষের যে পুত্র অর্থাৎ সত্যজিৎ ঘোষ এবং তার অন্য যে গাড়ির চালক ছিল শাহানুর মোল্লা, এই দুজন, এবং পরবর্তী তাদেরকে মৃত বলে ঘোষণা করা। দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে উঠে আসবে, ফলো করে দেখবে যে এখানে দুর্ঘটনার পর গাড়িটিকে নক করতে করতে জলাশয়ের মধ্যে ফেলে দেওয়া হয়, মৃত্যু নিশ্চিত করতে বলে একাংশ অর্থাৎ তদন্তকারীদের একাংশ বা বিভিন্ন অংশ থেকে মনে করা হচ্ছে। এবং তার পাশাপাশি গুরুত্বপূর্ণ ছবি হলো যে ভোলা ঘোষ নিজেও বলছেন যে গোটা ঘটনাটা হয়তো পরিকল্পিত এবং তার পরবর্তী পরিবারের তরফে একই দাবি করা হচ্ছে। এখানে যে ছবিটা উঠে আসছে স্থানীয় সূত্র এবং একাধিক সূত্র থেকে তোমাকে বলবো যে সেটা হলো আব্দুল আলিম মোল্লা এবং নজরুল মোল্লা দুজনই শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ বলে বিভিন্ন অংশ থেকে দাবি করা হচ্ছে। এদের দুদিন আগেই হেলমেট পরিহিত অবস্থায় হেলমেট মাথায় চাপিয়ে তাদেরকে এলাকায় রেকি করতেও দেখা গেছিল এবং এরা দুর্ঘটনার আগে ঘটনাস্থলে ছিল, আশেপাশেও অবস্থান তাদের দেখা গেছে। এখানে প্রশ্ন উঠতে পারে যে তদন্তকারী অফিসার, এক্ষেত্রে পুলিশ, তারা এই অভিযুক্তদের মোবাইল টাওয়ার লোকেট করবে কিনা বা ট্র্যাক করবে কিনা, সেটা তো তদন্তের প্রশ্ন। কিন্তু যে ছবিটা উঠে আসছে, স্টিয়ারিংয়ে ছিল আব্দুল আলিম মোল্লা বলে তথ্য আসছে আমাদের কাছে, বিভিন্ন সূত্র কনফার্ম করছে এবং এই দুর্ঘটনাটি ঘটে এবং ঘোষ পরিবারের অভিযোগ যে পূর্ব পরিকল্পিত এবং সেই সূত্র থেকে বিরোধী রাজনৈতিক শিবিরের বক্তব্য যে শেখ শাহজাহান জেলে বসে রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই শাহজাহান সাম্রাজ্যকে পরিচালনা করতে এই ঘটনাটা ঘটিয়েছে এবং নিজের জামিনকে কনফার্ম করতে চাইছে। এক্ষেত্রে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে তা হলো যে সিবিআইয়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষী এই ঘোষ পরিবার শাহজাহানের মামলায় একাধিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাক্ষ্যদান করেছেন। ফলে সিবিআইয়ের তরফে যে তথ্য আমাদের কাছে আসছে, আমার সঙ্গে কিছু আগেও কথা হচ্ছিল সিবিআই আধিকারিকদের সঙ্গে, যে ছবিটা সিবিআইয়ের তরফে পরিষ্কার হচ্ছে যে আজকে সন্দেশখালীর এই ঘটনায় স্থানীয় পুলিশ ডিস্ট্রিক্ট অর্থাৎ বসিরহাট জেলা পুলিশ কী ধরনের অভিযোগ দায়ের করে, কি তদন্ত করে, সেই রিপোর্ট পরবর্তী সময় সিবিআই চেয়ে পাঠাবে, সেই প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। এবং আজকে জেলা পুলিশ অর্থাৎ বসিরহাট জেলা পুলিশ যে অভিযোগটি দায়ের করবে তার উপর দাঁড়িয়ে পরবর্তী সময়ে সিবিআই নতুন করে এফআইআর দায়ের করবে, সেই ছবিটা পরিষ্কার হচ্ছে। অর্থাৎ সিবিআই এক্ষেত্রে তাদের মতো করে এগোনোর চেষ্টা করছে, তাদের সাক্ষীকে নিকেশ করার চেষ্টা বা সেই পরিকল্পনা না অন্য কিছু সেটা বোঝার চেষ্টা করছে। ভোলা ঘোষের বক্তব্য এসছে, আমরা সেটাকেও একবার শোনার চেষ্টা করব কি বলছেন তিনি।
আমি বসিরহাটে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম, একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে, এখন এই কথা বলতে পারছি। কিন্তু এটা কি ব্যাপার কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে,
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে।
অর্থাৎ একটা ছবি পরিষ্কার হচ্ছে, এখানে ভোলা ঘোষ বলছেন যে দুর্ঘটনা অব্যবহিত পরে সময় তুমি দেখবে যে তিনি পূর্ব পরিকল্পিত বলে অনুভব করছেন, মানে তিনি মনে করছেন একটা দুর্ঘটনার একটা ত্রজ্য স্পর্শ, অত বড় ঘটনা, ছেলের মৃত্যু চোখের সামনে কার্যত, ফলে বিহ্বল অবস্থায় প্রাথমিক প্রতিক্রিয়া এটাই ছিল যে দর্শকদের আমরা দেখাচ্ছি।
হুম হুম হুম
এক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য এসছে শেখ শাহজাহানের যে মোডাস অপারেন্ডি, তার যে জেলে বসে অপারেশন সম্পর্কে কি বলছেন সেখানকার স্থানীয় বিরোধী নেত্রী বা তার পরিবারের লোকজন, সেই বক্তব্য দর্শকদের শোনাবো। সম
দেখুন,
যে শাহজাহান যে কর্মকাণ্ডে যে সাক্ষী ছিল ভোলা ঘোষ, ওনার গাড়িতে এটা তৃণমূলের পরিকল্পনা করেই ওনার লরি দিয়ে ধাক্কা মারা হয়েছে। উনি যাতে কোর্টে না পৌঁছাতে পারে, না সাক্ষী দিতে পারে, তার জন্য যে শেখ শাহজাহান জেলে থেকে সন্দেশখালী ওনার অনুগামীদেরকে কিভাবে পরিচালনা করছে, এটা বিশাল বড় পরিকল্পনা। শেখ শাহজাহান যা বারবার জামিনের জন্য উনি আবেদন করছেন, আর এই ভোলা ঘোষ তার একমাত্র সাক্ষ্য ছিল। এবার এই ভোলা ঘোষ যাতে না পৌঁছাতে পারে, ভোলা ঘোষ পৌঁছে গেলে ওনার জামিনটা হবে না। এই আন্দোলনটাকে বন্ধ করতে গেলে ভোলা ঘোষ সহ আন্দোলনকারী এদের মুখ কিভাবে বন্ধ করতে হয় এরকম ভাবে পরিকল্পনা করে এই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পনা করে এদেরকে অ্যাক্সিডেন্ট করাচ্ছে, এদের মারার পরিকল্পনা করছে, এদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
4 মাস ভোট বাকি আছে, তারই ভিতরে সন্দেশখালিতে বিভিন্ন থ্রেট, বিভিন্ন কালচার শুরু হয়ে গেছে শাসক দলের থেকে। তারই ভিতরে একটা ঘটনা আজকের ঘটেছে, ভোলা ঘোষের অ্যাক্সিডেন্ট। উনি আজকের কোর্টের রায় ঘোষণা ছিল, শাহজাহানের এগেনস্টে উনি সাক্ষী ছিলেন। আজকের প্ল্যান করে ওনাকে মারার চেষ্টা হয়েছে, তাতে ওনার ছেলে এবং ওনার ড্রাইভার মারা গেছেন। যে গাড়িটা নিয়ে এই ঘটনাটা ঘটানো হয়েছে, 1.5 বছর ধরে তার ইএমআই দেওয়া হচ্ছিল না এবং আজকেরই সেই ইএমআই ডেট ছিল। অ্যাক্সিডেন্ট ঘটানোর পরেই ড্রাইভার কিভাবে বাইক পেয়ে গেল এবং সেই বাইক থেকে ফারার হয়ে গেল, এখানে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে, বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনাতেনা ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে। আচ্ছা, এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য। ওদের থেকে ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি, যে শাহজাহান শেখের ওখানে একটাই রাত চলে শাহজাহান শেখ, ও জেলে বন্দি,
সব জেলে বসে কাজসারি করছে।
ওর কারসাজি এটাই, কোনো দুর্ঘটনা না, খুন, 100% খুন।
অর্থাৎ ছবিটা সব পরিষ্কার হচ্ছে যে এটা আমরা বলছি না, এখানে ভোলা ঘোষের পরিবার দাবি করছে, তার বড় ছেলে দাবি করছেন যে এটা সেখানে সাম্রাজ্য চলে, ষড়যন্ত্র করছে শেখ শাহজাহান। তিনি জেলে বসে এতটাই তিনি ক্ষমতা সম্পন্ন, এর আগেও আমরা তারপরে একাধিক এপিসোড করেছি, সেখানে সন্দেশখালীর এই বেতাজ বাদশা সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা দর্শকদের দেখিয়েছি। শেখ শাহজাহান জেলে থাকতে পারেন, কিন্তু তার অঙ্গুলি হেলনে সন্দেশখালীর সূর্য ওঠে এবং অস্তমিত হয়, সেটা বিশ্বাস করেন সন্দেশখালীর মানুষ। আমরা বলছি না, ভোলা ঘোষের পরিবার বলছে, এবং তার পরিবার এটাও বলছে যে পূর্ণ ষড়যন্ত্র করা হয়েছে। যে বক্তব্য এর সাথে পরিষ্কার বলা হচ্ছে যে যারা, অর্থাৎ এই যে আলিম মোল্লা এবং নজরুল মোল্লা, তাদেরকে সাম্প্রতিক সময় ওই চত্বরে হেলমেট পরিহিত অবস্থায় ঘোরাফেরা করতে দেখা গেছে, তারা রেইকি করেছে। এখানে যে প্রশ্নটা অবধারিত এবং অনিবার্য, তাহলে স্থানীয় ইন্টেলিজেন্স কেন ফেল করলো যে শেখ শাহজাহানের এই সাগরেদরা এখানে কেন কিভাবে অপারেট করছেন, প্রথমত। দ্বিতীয়ত, এই ঘটনার পর যেটা স্থানীয় স্তরে বক্তব্য আসছে, দুই অভিযুক্ত এই আলিম মোল্লা এবং নজরুল মোল্লা, এরা বাইকে করে ফেরার হয়ে গেছিল বা ফেরার হয়ে যায়। তাহলে যে প্রশ্নটা বিভিন্ন ক্ষেত্রে উঠে আসছে, বিভিন্ন অংশ থেকে উঠে আসছে, যে দুই অভিযুক্তের মোবাইলের লাস্ট টাওয়ার লোকেশন কী ছিল, কোথায় অবস্থান করছে, এবং এদের সঙ্গে শেখ শাহজাহানের, জেলবন্দি শেখ শাহজাহানের মোবাইলের কথোপকথনের যে কল ডিটেলস রিপোর্ট, সেগুলো কি পুলিশ পাওয়ার চেষ্টা করবে? কারণ ইতিমধ্যে সিবিআই সূত্রে যে খবর আমরা পাচ্ছি, যেটা বড় খবর আসছে আমাদের কাছে, যে সিবিআই গোটা বিষয়টাকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষী।
আচ্ছা,
ফলে এই সাক্ষীদের যে মেরে ফেলার যে পরিকল্পনা চক্রান্ত, যে অভিযোগ ঘোষ পরিবারের তরফে করা হচ্ছে, এক্ষেত্রে স্থানীয় পুলিশ কী ধরনের অভিযোগ দায়ের করে, কী ধরনের পদ্ধতি তারা গ্রহণ করে, সেটার দিকে সতর্ক নজর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের আছে। এবং এই পুলিশের অভিযোগের উপর দাঁড়িয়ে তারা পরবর্তী পাল্টা অভিযোগ বা অভিযোগ নামা বা এফআইআর রুজু করবে।
তাহলে এখানেই সত্যজিৎ খুব সংক্ষেপে একটু স্পষ্ট হতে চাইবো, তাহলে সিবিআই এর পরবর্তী পদক্ষেপের উপরেই কি এই যে মামলার জন্য আজকে সাক্ষ্য দিতে যাচ্ছিলেন এবং পরবর্তীতে এই রকম বড় একটা দুর্ঘটনা ঘটলো, সেটাই কি এবার তার ভবিষ্যৎ নির্ভর করছে?
দাদা, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছো যে এখানে সিবিআই এর কাছে, অর্থাৎ সিবিআই এর হয়ে তিনি সাক্ষী ছিলেন, শাহজাহানের অন্য একটি মামলা তিনি সাক্ষ্যদান করছিলেন এবং একই সঙ্গে এই মামলায় তার সাক্ষ্যদানের পরিপ্রেক্ষিতে শাহজাহানের জামিন অনেকটা দূরে সরে যেত, অধরা থাকতো, এমনটাই মনে করছেন আইনজীবীদের একাংশ। ফলে এই কাটা তাকে সরাতেই হতো বলে একটা বড় অংশ মনে করছে। কাটা সরানোর প্রক্রিয়া জেল থেকে করে বসেই করছিলেন কিনা তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আমরা প্রশ্ন রাখছি, এক্ষেত্রে তদন্তকারী সংস্থা ইমিডিয়েটলি পুলিশ তারা তদন্ত করে দেখবে নিশ্চয়ই যে শাহজাহান এবং তার সিন্ডিকেট কতটা সক্রিয় সন্দেশখালীর বুকে, এবং শাহজাহানের নেতৃত্বে এখনও সেখানে সূর্য উদিত হয় অস্তমিত হয়, এই দাবি করছেন স্থানীয়রা। ফলে শেখ শাহজাহানকে যদি কোনোভাবে সাপ্রেস না করা যায়, তাকে কন্ট্রোল না করা যায়, তাহলে সেখানে অবধারিতভাবে আরও অনেক দুর্ঘটনার মৃত্যু ঘটবে বলে স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করছেন। সম।
পরবর্তীতে আমাদের সেদিকে নজর থাকবে সত্যজিৎ, তবে আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন। অবশ্যই যে ঘটনা আপনাদের জানাচ্ছিলাম যে জেলে বসেই কি ফের সক্রিয় শাহজাহান, এই মুহূর্তে যে প্রশ্ন বড় হয়ে উঠছে, কারণ সন্দেশখালীতে শাহজাহান মামলার অন্যতম সাক্ষীর মৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু সত্যজিৎ ঘোষ সহ দুজনের। এ ঘটনায় ভোলা ঘোষ আরও এক অন্যতম সাক্ষী, তিনি গুরুতর আহত হয়েছেন, হাসপাতালে তার চিকিৎসা চলছে, এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। সরাসরি সেখান থেকে আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন। অভিরূপা, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, বাসন্তী হাইওয়ের ধারে বয়রামারি যে পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পে আজ সকালে একটি দুর্ঘটনার খবর প্রকাশ্যে আসে। প্রথমে জানতে পারা যায় যে একটি লরি ধাক্কা মেরেছে একটি চার চাকা গাড়িতে এবং সেই গাড়িতে মোট তিনজন ছিলেন, একজন চালকের আসনে ছিলেন এবং বাকি দুজন গাড়িতে আরোহী ছিলেন। ইতিমধ্যেই যেটা পরবর্তীকালে স্পষ্ট হয়েছে যে যে দুজনের মৃত্যু হয়েছে ওই গাড়ির চালক শাহানুর আলম এবং আরও একজনের মৃত্যু হয়েছে, তার নাম সত্যজিৎ ঘোষ। তোমাকে দেখাবো ঠিক যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার ইউনিট। শাহানুর মোল্লা এবং তার সঙ্গে সঙ্গে সত্যজিৎ ঘোষ, এই দুজনকে গুরুতর আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ার ইউনিটে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে ভোলা ঘোষ তিনি বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবার এখানে কেন শাহজাহানের নাম জড়িয়ে আসছে? ইতিমধ্যেই এই সত্যজিৎ ঘোষের পরিবারের সদস্যরা, তার ভাই তিনি যেমনটা বলছেন, অর্থাৎ এই বিশ্বজিৎ ঘোষ, তার যেটা অভিযোগ যে আজ সত্যজিৎ এবং তার বাবা ভোলা ঘোষ এই দুজনে বেরিয়েছিলেন বসিরহাট আদালত যাওয়ার উদ্দেশ্যে। কেন তারা বসিরহাট আদালত যাচ্ছিলেন? ঠিক কিছু বছর আগে যখন
অভিরূপা, একটু বিরত করছি, আসছি তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ। তন্ময়দা, এই মুহূর্তে যে ঘটনা সামনে আসছে যে শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলা ঘোষ, তিনি দুর্ঘটনার কবলে পড়েন, দুর্ঘটনায় তার ছেলের মৃত্যু হয়েছে। পরিবার, বিরোধীরা তারা দাবি করছেন, রেখা পাত্র তিনি দাবি করছেন যে ঘটনা পূর্ব পরিকল্পিত। কি বলবেন আপনি?
না, এই ঘটনা দুঃখজনক, যে কোনো মৃত্যু দুঃখজনক, পরিবারের প্রতি সমবেদনা জানাই। কিন্তু সমস্ত কিছুর পিছনেই বিজেপি রাজনীতি খুঁজলে মুশকিল আছে। নিশ্চয়ই যদি কিছু ঘটে থাকে পুলিশ প্রশাসন তদন্ত করে তার ব্যবস্থা নেবে, সেই আশা রাখি। এইরকম অবস্থা পশ্চিমবাংলায় তৈরি হয়নি। এটা উত্তরপ্রদেশ নয় যে সাক্ষীদেরকে মেরে দিতে হবে, বা মধ্যপ্রদেশে ব্যাপম কেলেঙ্কারিতে একটার পর একটা যারা হুইসেল ব্লোয়ার তাদের একটার পর একটা নিখোঁজ হয়ে যাওয়া, সেই পরিস্থিতি পশ্চিমবাংলার মাটিতে তৈরি হয়নি এবং আগামী দিনেও হবে না। সুতরাং সমস্ত কিছুকে রাজনীতিকরণ করার প্রক্রিয়া বিজেপি যে করছে সেটা মানুষ বুঝতে পারছে।
ধন্যবাদ তন্ময়দা। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ ছিলেন আমাদের সঙ্গে। আমি আবারও ফিরে যাবো অভিরূপার কাছে। অভিরূপা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো কিভাবে এই গোটা বিষয়টি প্রকাশ্যে আসে, অর্থাৎ এই সত্যজিৎ ঘোষের ভাই বিশ্বজিৎ ঘোষ তিনি আজকে বলছেন যে সত্যজিৎ এবং তার বাবা ভোলা ঘোষ এই দুজন আজকে বসিরহাট আদালতে যাচ্ছিলেন।
হুম হুম
কেন যাচ্ছিলেন? শেখ শাহজাহান তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে আদালতে বিভিন্ন মামলা করে এবং সেই মামলারই পরিপ্রেক্ষিতে আজ বসিরহাট আদালতে তারা যাচ্ছিলেন। এবং তোমার মনে থাকবে কয়েক বছর আগে ইডির ওপরে হামলার ঘটনায় অন্যতম মূল সাক্ষী ছিল এই ভোলা ঘোষ।
হুম
ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে এই সমীকরণ পরিবারের সদস্যরা বলছেন, তারা বলছেন যে যেহেতু অন্যতম সাক্ষী এই ভোলা ঘোষ, ফলে ভোলা ঘোষকে সরিয়ে ফেলতে পারলে অনেকাংশে এই বিভিন্ন অভিযোগ থেকে কিছুটা হলেও নিষ্কৃতি পাবে শেখ শাহজাহান। ফলে সত্যজিৎ ঘোষের ভাই বিশ্বজিৎ ঘোষ তিনি যেটা অভিযোগ করছেন যে জেলে থেকেই শেখ শাহজাহান এই গোটা দুর্ঘটনাটি পরিকল্পনা করেন এবং এই গোটা দুর্ঘটনা যাদের অঙ্গুলি হেলনে ঘটেছে তারা হলেন শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ সবিতা রায় এবং মোসলেম শেখ। এই দুজনের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে এরা দুজনই শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ার দরুন এই গোটা দুর্ঘটনাটা পরিকল্পনা করে এক্সিকিউট করিয়েছেন এবং ইতিমধ্যেই মৃত্যু হয়েছে দুজনের। তোমাকে বললাম শাহানুর মোল্লা এবং যিনি গাড়ি চালক ছিলেন এই শাহানুর, এবং তার সঙ্গে সঙ্গে সত্যজিৎ ঘোষ, তার মৃত্যু হয়েছে। ভোলা ঘোষ অর্থাৎ সত্যজিতের বাবা ভোলা ঘোষ, তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে। আজ দেহের ময়নাতদন্ত হবে এবং পরিবারের সদস্যরা চাইছেন, অর্থাৎ এই ভোলা ঘোষের পরিবারের সদস্যরা চাইছেন যে অবিলম্বে এই গোটা ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক। জেলে বসে শেখ শাহজাহান যেভাবে খুনের ঘটনা এক্সিকিউট করেছেন, পরিকল্পনা করেছেন, কিভাবে তার
একদম পরবর্তী পরিস্থিতির দিকে নজর থাকবে। অভিরূপা, আর নতুন কি তথ্য আসে সেদিকেও তুমি নজর রাখো। আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।